আসসালামু আলাইকুম, আমি trainy IT থেকে মোহাম্মদ রাহিম মিয়া বলছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকেও আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে কাজ করার জন্য, নতুন আরেকটি টপিক। তো আজকে যে টপিকটি নিয়ে কাজ করবো সেটা হলো restaurant logo design. তো আমরা লাস্ট পর্বে দেখতে পেরেছিলাম যে একটা কার নিয়ে আমরা একটা লোগো করেছিলাম, কার ওয়াশ অ্যান্ড সার্ভিস। তো আজকে আমরা করব রেস্টুরেন্ট নিয়ে একটা logo design. তো restaurant logo, তারপর কারের লোগো, বিভিন্ন যেই বিজনেস সাইটগুলো আছে সেগুলোর জন্য আলাদা লোগো, যেমন রেস্টুরেন্টের জন্য একরকম হয়, কারের জন্য একরকম হয়, তারপর বিজনেস প্রতিষ্ঠানের জন্য একরকম হয়, ট্রেনিং সেন্টারের জন্য একরকম হয়। তো এক এক জিনিস এক একটার জন্য এক এক রকমের লোগো হয়ে থাকে। তো আমরা আজকে সেই জিনিসগুলোই দেখার চেষ্টা করবো কীভাবে একটি লোগো তৈরি করে। তো আমরা সর্বপ্রথম একটা ক্রিয়েট নিউ থেকে আর্টবোর্ড নিয়ে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিব। দেন এটা আমরা আমাদের মতন তৈরি করে নিতে পারি, লাইক 500 বাই 500, কারণ লোগো নির্দিষ্ট কোনো সাইজ হয় না, এটা আমি পূর্বের ভিডিওতে <clears throat> বলেছি। দেন অ্যাডভান্স সেটিংস, পিপি এটা জাস্ট হাই করে দেন ক্রিয়েট। সেটা আমি কেউ কোন আর্টবোর্ড করলাম, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা আমি এই জায়গা থেকে এইচডিবি এইচডিটিভি আর্টবোর্ড নিয়ে নিয়েছি, সমস্যা নেই। আমি এখান থেকে কাস্টম সাইজ 500 500, অ্যাডভান্স সেটিং, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটাও সব এরকম হচ্ছে কেন? আমি জাস্ট A4 একটা আর্টবোর্ড নেই, হ্যাঁ এগুলো আমি কেটে দিই, এগুলোর আমার প্রয়োজন নেই। আমি জাস্ট এখান থেকে চেঞ্জ করে নিই RGB, control আর দিয়ে রোলার এনে এটা আমি পিক্সেল, দেন আর্টবোর্ডের সাইজটা জাস্ট 500 500 করে দেব। দেন আমাদের আর্টবোর্ড হয়ে গেছে। এটার ভিতরে আমরা আমাদের <clears throat> ডিজাইনটা ক্রিয়েট করব। তো আমরা কিছু টেক্সট নিয়ে আসি, ফার্স্টে কিছু লোগো দেখি আমরা, restaurant logo. আর আইডিয়ার জন্য আমরা ফ্রিপিকটাও নিতে পারি, ফ্রিপিকে আরও ভালো design থাকে দেখার জন্য। Restaurant logo, দেন ফ্রিপিক চলে আসছে, এখান থেকে আমরা ফ্রি ভেক্টর দিয়ে দিই। এই যে অসংখ্য design আমাদের মাঝে চলে আসছে। আমরা এখান থেকে একটা যে কোনো ইলাস্ট্রেশন দিয়ে আজকে আমাদের ডিজাইনটা আমরা তৈরি করব। স্টেক হাউস, স্টিক নিয়ে লোগো করছে তারা। এই লোগোটা মোটামুটি সুন্দর হয়েছে, finest tasty beef, home restaurant, restaurant, তারপর প্রিমিয়াম ডিশ রেস্টুরেন্ট, সবাই লোগো নিয়ে কাজ করছে এবং এগুলোর খুব ভালো ডিমান্ড, খুব ভালো ডাউনলোড হয়। তো ওই যে একটা ডিজাইন দেখতে পারতেছেন, ব্রাজিলিয়ান রেস্টুরেন্ট, সেও লোগো নিয়ে কাজ করছে। তারপরে যে গ্রিন food, সমস্যা নেই, আমরা আজকে একটা লোগো দেখব। তার জন্য আমরা সর্বপ্রথম যেতে পারি শেফ লিখে সার্চ করি, ভেক্টর শেফ, রাইটটা ডাউনলোড দিয়ে এখান থেকে আমরা কিছু অর্নামেন্ট ব্যবহার করব। আমরা শেফের এইটা ব্যবহার করতে পারি। তারপর টেক্সট নিয়ে আসি ফ্রেশ অ্যান্ড ন্যাচারাল রেস্টুরেন্ট, এটা আমরা জাস্ট নেম দিয়ে দিও। পরবর্তীতে আসলে লোগোটা ডিপেন্ড করে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টসের উপর, সে যেরকম রিকোয়ারমেন্ট দেবে আমরা সেই অনুযায়ী আমরা লোগো করব। আমি এক কাজ করি, restaurant logo লিখে সার্চ করে আমরা আরো কিছু লোগো দেখি আইডিয়ার জন্য, যাতে ভালো আইডিয়া জেনারেট করতে পারি। ক্যাটারিং সার্ভিস, তারপর ব্রাজিলিয়ান লোগো, এটা তো একটু আগে দেখলাম, আমরা আরও নিচের দিকে যাই। রেস্টুরেন্ট, যাক আমরা কাজ শুরু করি। রেস্টুরেন্টের ম্যাক্সিমাম লোগোগুলো কিন্তু দেখতে পারতেছেন ইলিপসের ভিতরে 180%। তা আমরা আজকে চেষ্টা করবো ইলিপস টাইপের একটা লোগো তৈরি করার জন্য। দেন আমরা আমাদের আর্টবোর্ডে চলে আসি, আমরা একটা গ্রুপ করে মাঝখানে অ্যালাইন করে নিই। দেন এটা একটু ছোট করে দেন আমরা টেক্সট টুল থেকে টাইপ অন পাথ, তারপর আমাদের রেস্টুরেন্টের নাম আপাতত এটা দিয়ে করবো, এটা একটা স্টক মার্কেটের জন্য করতেছি। পরবর্তীতে আমরা সমস্যার নামও চেঞ্জ করে দিব। এটা টোটালি ডিপেন্ড করে হইল ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপরে। শো অপশনস, ওটা সাইজ ছোট করে দেই। দেন আমরা ফন্ট সিলেকশন করব এখন। সমস্যা নেই, আমরা আমাদের টেক্সটটাকে আমরা ঠিকভাবে অ্যালাইন করে নিই আগে, এটা সাইজ ছোট করে তারপর আমরা একটা ফন্ট সিলেকশন করব, কারণ ভালো ফন্ট না দিলে এটা বোঝা যাবে না আর কি। অ্যালগেরিন এই ফন্টটাও ভালো লাগতেছে, রেস্টুরেন্টের সাথে যায়। ফ্রেশ অ্যান্ড ন্যাচারাল রেস্টুরেন্ট, আমরা এটাই করি, সমস্যা নেই। একটু বড় করি, কন্ট্রোল এফ, দেন ছোট করে আরেকটা নিয়ে আসি এখানে। তারপর এটার জাস্ট স্ট্রোকটা বাড়িয়ে দিব, আর উপরের এটা একটু ছোট করে, এটার মাঝখানের স্পেসটা অনেক কম। কাজ করে এটাতে দেখি কোনো কালার দেওয়া যায় নাকি, আর্ট কালার, আর্ট ওয়ার্ক, অটো, আসলে ওইরকম প্রেফারেবল কোনো আইকেচি কালার পাচ্ছি না, সমস্যা নেই, আমরা এটা <clears throat> manage করতেছি। আমরা আগে এটা রেডি করি, আমরা আরেকটা কপি করে নিই।
এটাকে আর একটু ছোট করে দেখি, এটা জাস্ট আমরা টেস্ট করতেছি দেখতে কেমন লাগে। ভালো লাগলে রাখবো, না হলে রাখবো না। না, এটা খুব একটা ভালো লাগতেছে না, যার কারণে আমার মনে হয় না এটা রাখার প্রয়োজন আছে। আমাদের ফ্রন্টের সাথে এটা মিলতেছে না। উপরে এটা আমরা আর একটু ছোট করে দিই, আর নিচে যেটা রয়েছে এটাকে আর 2 আছে, এটা 1 দিয়ে দেখতে পারি। 2ই ঠিক আছে, 2ই থাকুক, সমস্যা নেই। দেন আমরা আর কি অ্যাড করতে পারি, লোগোগুলোতে কি আছে, একটা লোগো নিয়ে আসি, সেখানে স্টার অ্যাড করতে পারি আমরা, লাইক স্টার নিয়ে আসি, রিফ্লেক্ট, প্রিভিউ অন, দুটো গ্রুপ করে আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে দেই। টেক্সটটা মনে হচ্ছে আর একটু নামবে, কারণ এই জায়গায় টির এক্সট্রা অংশটা আছে যার জন্য খালি খালি লাগতেছিল। আমরা লোগোগুলাকে আনগ্রুপ করি, দেন এটা সাইজ আর একটু ছোট করে এটার সাথে এটা অ্যালাইন করে বড়টা আমরা ডিলিট করে দিব, বড় যেটা আছে সেটা ডিলিট করে দিই। একটু নিচের দিকে নিয়ে আসি, একটু উপরের দিকে নিয়ে আসি, দেন মাঝখানে আরেকটা কপি করে অ্যালাইন করে দিই। তো বোঝানো যাবে এটা একটা 5 স্টার রেস্টুরেন্ট। এটা আমার বারবার অ্যালাইন টু আর্টবোর্ড হয়ে যায়। আচ্ছা, আমাদের অ্যালাইন করে আমরা window align, align to selection, ঠিক আছে, আমরা 3 স্টারই ব্যবহার করতে পারি, কোনো প্রবলেম নেই। এটা একটু সাইডে নিয়ে আসি, জাস্ট নিচের দিকে।
তারপর এটা গ্রুপ করে জাস্ট আমাদের শেপের মিডলে অ্যালাইন করে দিব। এগুলার কালারটা আমাদের ডিজাইনের কালার দিয়ে দিব। দেন এইখানে এটার কি কালার চেঞ্জ করা যায়? আমরা আগে এটা নিয়ে একটু কাজ করি, এটা দেখি এক্সপান্ড করে কি অবস্থা। বা শেপ বিল্ডারে যাই আমরা, এই হোয়াইট অংশগুলো যেগুলোতে গ্যাপ আছে আমরা সবগুলো টোটালি গ্যাপ করে দিই, এখানে যাতে আর কোনো শেপ না থাকে। তাহলে আমরা এক চান্স এটার কালার চেঞ্জ করতে পারবো। আর এইখানে জাস্ট শেপ বিল্ডারের আমি আউটার প্রেস করে রেখে হোয়াইট অংশগুলো কেটে দিচ্ছি। দেন আমি পাথ ফাইন্ডারটা নিয়ে আসি এখান থেকে। পাথ ফাইন্ডারটা এখান থেকে আমাদের আছে ইউনিট, দেন ইউনিট করে এটাতে আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। এটার সাথে এটা অ্যালাইন করি, যেটা ইউনিট করছি সেটা থাকুক। আর শেপ যেটা একটা আছে এটা আর একটা কপি করে নিই, দেন এটার ফিল কালারটা অন করে দিই আমি। এটা আমি নিচের দিকে পাঠিয়ে দিব, নিচের দিকে দিয়ে দেন এটার কালারটা আমরা আমাদের ডিজাইনের কালার দিব। অ্যান্ড এইটাকে আমি হোয়াইট করে দিই। এটার স্ট্রোক কালারগুলো ব্ল্যাক হয়ে আছে, এগুলা তো ডিজাইনের কালার দিয়ে দিই। হ্যাঁ, আগে থেকে বেটার একটা লুক আসতেছে।
ছোট করে ছোট করে উপরের দিকে নিয়ে আসি। এখানে আমরা লিখতে পারি আর কি আছে, সিন্স আমরা দিতে পারি 198। দেন এটা আমরা ছোট করে এখানে নিয়ে সেটা হোয়াইট করে দিব। দেন এটা গ্রুপ করে আমাদের বাদ বাকি যেগুলো সেগুলো ডিলিট করে দিই, যেগুলো আমাদের প্রয়োজন নাই আর কি। আমাদের লোগো আর অলমোস্ট রেডি। এটা কালারটা এইভাবেই থাকবে, এটা একটু গ্রে টাইপের কালারটা। দেন এটা আর আমরা দেখি ফন্ট চেঞ্জ করে এটা দেন আমরা আর্টবোর্ডের মাঝখানে লাইন করে দিব। দেন পুরোটা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। গ্রুপ করার পর <clears throat> just এটা একটু বড় করে গ্রুপ হয়ে গেছে। এটা আমরা একটু <clears throat> চাইলে একটু বড় করে নিতে পারি। বড় না করে আমরা এক কাজ করি, এটাতে যে টেক্সটগুলো আছে সবগুলো সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল শিফট ও বেশ কয়েকবার ও দিলাম। এখন যদি আর স্ট্রোক যেগুলো আছে সেগুলো আমি এক্সপান্ড করে দিই, কারণ <clears throat> এটা পরবর্তী সময় বড় করলে এটা চিকন হয়ে যাবে। দেন এখন এটাকে আমি যত বড়ই করি কোনো প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন ঠিক আছে। তো আমি কন্ট্রোল শিফট এফ দিয়ে প্রেজেন্টেশন মোড করে দেখতেছি আমাদের লোগো ঠিক আছে, ফ্রেশ অ্যান্ড ন্যাচারাল রেস্টুরেন্ট। তো আমাদের লোগোর কাজ অলমোস্ট কমপ্লিট। আমরা কিছু প্রেজেন্টেশন দেখতে পারি, লোগো, restaurant logo, সেই মোকআপ, এখান থেকে পিএইচডিটা চেক করে দেখতে পারি। এটাতে দেখতে পারি আমরা ফটোশপটা ওপেন করে নিই। ফটোশপ ওপেন হচ্ছে আর এদিক দিয়ে এটা ডাউনলোড হচ্ছে। ওর এটা তো সাইজ অনেক বড়, তো এখন ডাউনলোড হইতে কয় মিনিট লাগে। আচ্ছা আমরা একটু ওয়েট করি, আমরা আরো কিছু design দেখি, যদি আরো বেটার কোনো পাই, সাইজ ছোট, দেন আমরা মুভ করব। এটা দেখি এটার কি অবস্থা।
এর আগেরটাই ঠিক আছে, বাট এটা <clears throat> ডাউনলোডে টাইম লাগবে অনেক, এটাই তো প্রবলেম। নেক্সট পেজ, আমরা তাহলে কিছুক্ষণ ওয়েট করতে পারি, ডাউনলোড হলে আমরা আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। <clears throat> আমি কিছুক্ষণ ভিডিওটা পজ করে রাখছিলাম কারণ আমার এটা ডাউনলোড হতে সময় লেগেছে অনেক, যার কারণে। কফি মিনিমাল কোনটা দেখি, এটাই তো মেবি ডাউনলোড দিছে। কফি না, এটা ক্যাফে হবে। আচ্ছা কফি এক্সট্রাক্ট, তো এটা জেপিজি এটা হবে ওপেন উইথ ফটোশপ। দেন আমরা কাজ করতে পারি, ডাবল ক্লিক করি, ওকে, এখানে আমাদের লোগোটা নিয়ে আসি, এটা জাস্ট একটু বড় করে দেই, অ্যালাইন করে দেন আমরা কন্ট্রোল এস, দেখতেছেন যে সেভিং হচ্ছে, যে আমাদের লোগো প্লেস হয়ে গেছে। তো আমরা চাইলে এটা আর একটু বড় করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা এখানে জাস্ট অল্টার ক্লিক করে বড় করে নেব, দেন কন্ট্রোল এস, যেটা হয়ে গেছে। আমরা শিফট এফ, দেখতে পাচ্ছেন আমাদের লোগো হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে আমাদের trainy IT YouTube channel subscribe করবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।